কেউ যদি অস্ট্রেলিয়াতে এসে কাজ করতে চায়, তাহলে সত্যি কথা বলতে অস্ট্রেলিয়াতে কিন্তু কাজের কোনো অভাব নেই। এই দেশে কর্মীর এতটাই প্রয়োজন যে দেখা যায় প্রচুর পেশা রয়েছে যেখানে কর্মী সংকট দূর করার জন্য বাইরের দেশ থেকে প্রতি বছর অস্ট্রেলিয়ান সরকারকে প্রচুর লোক নিয়োগ করতে হয়। তা সত্ত্বেও দেখা যায় এই দেশে অনেকে এসে, বিশেষ করে হায়ার স্টাডিজ করতে এসে দেখা যায় অনেকেই বলে যে তারা কাজ পাচ্ছে না। কারণটা কি? কোন কোন কাজগুলো অস্ট্রেলিয়াতে সহজে পাওয়া যায়, কি কি উপায়ে পাওয়া যায়, তারই কিছু টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে যারা আগামীতে অস্ট্রেলিয়াতে আসতে চাইছো, সঙ্গে থাকো।
অস্ট্রেলিয়াতে কাজ full time, part time, casual বিভিন্ন রকমের হয়। ভিসার কন্ডিশন অনুযায়ী মানুষ নিজের সুবিধা, নিজেদের প্রয়োজন মতো এখানে কাজ করে। স্কিল্ড অকুপেশন লিস্টে যে সমস্ত জব আছে, মানে হাইলি স্কিল্ড ওয়ার্কার যারা আগামীতে অস্ট্রেলিয়াতে আসবে তাদের কথা আজ এখানে বলছি না। আজকে বলছি তাদের কথা যারা অস্ট্রেলিয়াতে আসার পর কাজ খুঁজবে। ভারত, বাংলাদেশ থেকে যারা অস্ট্রেলিয়াতে আসবে, প্রথমেই বলবো দেশে কি কাজ করতে, কিভাবে থাকতে, তুমি কতটা শিক্ষিত, কতটা ধনী বাড়ির ছেলে বা মেয়ে, সেই সব এখানে একদমই ম্যাটার করে না। কাজেই প্রথমে এসে আমি এই ধরনের কাজ করব না, এই সব নাক উঁচু ভাব থাকলে অস্ট্রেলিয়াতে একদমই চলবে না। অস্ট্রেলিয়াতে এসে যদি নিজের খরচা চালাতে চাও, খেয়ে পরে থাকতে চাও, লোন শোধ করতে চাও, তাহলে যে কাজ পাবে সেটাই বেশি বাদ বিচার না করে নিয়ে নেবে, কারণ তুমি না নিলে তোমার পিছনে বিশাল লম্বা লাইন রয়েছে সেই কাজ নেবার জন্য। যে সমস্ত কাজগুলি অস্ট্রেলিয়াতে কোনো অভিজ্ঞতা ছাড়াই সহজে পাওয়া যায় সেগুলি হলো রিটেল অর্থাৎ সুপার মার্কেটের কাজ, শপিং মলে যে সমস্ত দোকানগুলি থাকে সেখানে কাজ, কনভিনিয়েন্স স্টোর বা মুদি দোকানে কাজ, Pizza Hut, McDonald's, KFC, Domino's অর্থাৎ বিভিন্ন ফাস্ট ফুড চেইন সেখানে কাজ, হোটেলে হাউসকিপিং, রেস্টুরেন্টে ওয়েটারের কাজ, বারটেন্ডার, কিচেন হ্যান্ড হিসেবে কাজ, ওয়্যার হাউসের জিনিসপত্র সর্টিং, প্যাকিংয়ের কাজ, কাস্টমার সার্ভিসের কাজ, ক্লিনারের কাজ, গাড়ি ধোয়ার কাজ, এমনকি খেতে খামারের কাজ। যদি নিজের ফিল্ডে কোনো কারণে কাজ খুঁজে না পাও, তাহলে এই ধরনের কাজগুলি ট্রাই করলে খুব সহজেই কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছাড়াই পেয়ে যাবে। এমনকি বর্তমানে দেখতে পাওয়া যায় প্রচুর ছেলে মেয়ে যারা স্টুডেন্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে আসে, তারা অনেকেই উবেরের কাজ করে, অর্থাৎ ট্যাক্সি চালায়, নইলে খাবার ডেলিভারি করে। বিশেষ করে যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে চায় তারা অনেকেই উবার ইটসে কাজ করে। এখানকার যে কোনো শহরে সিটি সেন্টারে গেলে প্রচুর ইয়াং ছেলে মেয়েদের দেখা যায় সাইকেল, স্কুটার, এমনকি হেঁটে উবার ইটসের কাজ করছে।
এনিওয়ে, এখানে বিভিন্ন কাজের বিজ্ঞাপন সাধারণত এখানকার জব ওয়েবসাইটগুলিতে দেওয়া হয়। তাছাড়া অনেক জব থাকে যেগুলির অ্যাডভার্টাইজমেন্ট দোকানের কাউন্টারের সামনে লেখা থাকে we are hiring বলে। তাই যদি কোনো কাজ পেতে চাও তাহলে সিভি বানিয়ে সাথে কাভার লেটার দিলে খুবই ভালো হয়। তো সিভি বানিয়ে সেটা কোনো শপিং মলে গিয়ে সেখানে যে দোকান রেস্টুরেন্ট আছে তাদের কাউন্টারে কিংবা দোকানের ম্যানেজারের সাথে কথা বলে জিজ্ঞাসা করবে তাদের লোক লাগবে কিনা। এক্ষেত্রে লাজুক হলে চলবে না, সাহস করে তুমি যে কাজ করতে ইচ্ছুক সেটা বুঝিয়ে বললে তারা সিভি চাইলে সেটা দিয়ে আসা উচিত। সাথে সিভি না থাকলে তাদের ফোন নাম্বার, ইমেল আইডি বা বিজনেস কার্ড নিয়ে বাড়ি এসে অনলাইনেও পাঠাতে পারো। অস্ট্রেলিয়াতে যে কোনো জবের জন্য সিভি বানানোর ফরম্যাট ভারত বাংলাদেশের থেকে যথেষ্ট আলাদা। কিভাবে অস্ট্রেলিয়াতে সিভি কাভার লেটার বানাতে হয় যাতে সহজে কাজ পাওয়া যায় তার উপরে আবার আলাদা ভিডিও আছে, ধারণার জন্য চাইলে দেখতে পারো, চাইলে লিঙ্কও শেয়ার করে দেবো।
নতুন একটা দেশে এসে সেখানকার পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে যথেষ্ট সময় লাগে। কারো ক্ষেত্রে দেখা যায় যে পথটা অনেকটাই সহজ হয়ে যায়, কারো ক্ষেত্রে হয় না। কেউ কেউ খুব সহজেই কাজ পেয়ে যায়, কেউ কেউ বেশ কয়েক মাস অপেক্ষা করার পরও কিন্তু ঠিকঠাক একটা জব পায় না। এই ক্ষেত্রে বলবো যে হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। 5 জায়গায় 10 জায়গায় না হলে আরও চেষ্টা করো, কোনো না কোনো জায়গায় ঠিক হয়ে যাবে, কারণ তোমার একটাই চাকরি প্রয়োজন।
অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গায় নানা রকমের ইভেন্ট হয়, কোনো ফেস্টিভ্যাল হতে পারে, খেলা হতে পারে, এক্সিবিশন হতে পারে। সেখানে ক্যাজুয়াল কাজের জন্য প্রচুর লোক হায়ার করা হয়। দেখা যায় যারা নতুন আসে অস্ট্রেলিয়াতে তারা অনেকেই এই ইভেন্টে কাজ করে। কাজ বলতে এখানে সিকিউরিটির কাজ, ব্যাগ চেক, টিকিট চেকের কাজ, ভিড় সামলানো, দিক নির্দেশ করা, ক্লিনিংয়ের কাজ, মালপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজ ইত্যাদি। এই দেশে McDonald's, KFC, Domino's, Hungry Jack's, Pizza Hut এই সমস্ত জায়গায় খুব সহজেই কাজ পাওয়া যায়। সারা বছরই এদের হায়ারিং চলতে থাকে। এখানে কিছুদিন পর আসলে দেখবে যে আগে যাদেরকে দেখেছিলে তারা হয়তো এখানে আর কাজ করে না, বেশিরভাগই নতুন মুখ। আসলে মায়না এখানে কম দিলেও লোকে এক্সপিরিয়েন্সের জন্য এই কাজগুলি করে। অর্থাৎ চাকরি জীবন শুরু করার জন্য অস্ট্রেলিয়াতে কাজের এক্সপিরিয়েন্স আছে সেটা দেখানোর জন্য যা কাজ পাবে প্রথমে সেটাই করবে, ভালো না লাগলে 7-8 মাস পরে ছেড়ে দেবে। কিন্তু এই কাজ করার দরুন যে কাজের এক্সপিরিয়েন্স হবে, যে মানুষদের সাথে আলাপ পরিচয় হবে, তাদের পরবর্তীকালে রেফারেন্স হিসেবে ইউজ করতে পারবে। অস্ট্রেলিয়াতে জানো তো যে কোনো কাজ পেতে গেলে রেফারেন্স থাকাটা অত্যন্ত আবশ্যক। লোকাল রেফারেন্স না দিলে জব পাওয়া এই দেশে খুব কঠিন। যাদের অস্ট্রেলিয়াতে লোকাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, লোকাল রেফারেন্স থাকে, সাধারণত তাদেরকেই এখানে কাজের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়। যদি কোনো কাজ না পাও তাহলে বলবো খোঁজ নিয়ে যেই কোনো সংস্থানে ভলেন্টিয়ার হিসেবে অর্থাৎ বিনা পারিশ্রমিকে কাজ করবে।
এটার লাভ হলো সেখানে কয়েক মাস ভলেন্টারিলি কাজ করার দরুন সেখানকার মানুষদের পরবর্তী কাজ পাওয়ার জন্য রেফারি হিসেবে ব্যবহার করতে পারো, কিংবা এই যে মানুষগুলির সাথে আলাপ পরিচয় হবে তারাই আবার অন্য কোথাও কাজের খবর তোমাকে এনে দেবে। মিট আপ অ্যাপ বলে একটা অ্যাপ আছে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে প্রচুর কমিউনিটির পেজ পেয়ে যাবে, যেমন Bangladeshis in Australia, Indians in Australia, Indian in Sydney, Perth, Melbourne, Brisbane, Australian Bangladeshis ইত্যাদি নামে পেজগুলি আছে, যেখানে জয়েন করলে সেখান থেকেও অনেক খবরাখবর পাবে।
সব শেষে তাহলে এটাই বলবো যে যদি কারো কাজ করার ইচ্ছা থাকে, ঠিক সময় ঠিক জায়গাতে সে যদি পৌঁছতে পারে, তাহলে অস্ট্রেলিয়াতে কাজের কোনো অভাব নেই। কাজ কেন, এখানে প্রচুর টাকা রোজগার করারও কিন্তু সুযোগ রয়েছে। যাই হোক, আজকের ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানিও। আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।